AynateAiMukDekbeJokon, কপুলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ঐ মুখ দেখবে যখন, কপুলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ঐ মুখ। মনটি তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ কি গো চেনা চেনা লাগছে। তুমি কি তারে কাছে ডাকবে, হৃদয়ের কাছে সে রয় লুকে। হঠাৎ যখন তারে দেখবে তুমি, শরমে নয়ন কি গো রাখবে ডেকে। আয়নাতে ঐ মুখ দেখবে যখন। জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো। তুমি কি তারে ভালোবাসবে, ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তাকে অবাক চোখে, দুহাতে নয়ন কি গো রাখবে ডেকে। আয়নাতে ঐ মুখ দেখবে যখন, কপুলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। লা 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 লা।